আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে আন্তর্জাতিক সদর দপ্তরগুলো মনে রাখা যায়। আর এইখান থেকে প্রতিটি পরীক্ষায় প্রশ্ন থাকেই, একটা না একটা প্রশ্ন থাকবেই, যে কোনো পরীক্ষায় আপনি যে কোনো পরীক্ষা দেন এখান থেকে এক কমন পাবেনই। তাই মনোযোগ সহকারে এই শর্টকাট টেকনিকগুলো শিখে রাখুন এবং পরীক্ষায় আসলে যেন খুব সহজে লিখতে পারেন। তাহলে প্রথমে আপনাদের শিখাবো যেসব সংস্থার শুরুতে ডাব্লিউ এবং শেষে ও তাদের সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভায়। তার মানে কি হচ্ছে যে শুরুতে কি থাকবে, ডাব্লিউ থাকবে, শেষে থাকবে ও, এদের সদর দপ্তর কোথায় হবে? সুইজারল্যান্ডের জেনেভায় হবে। তাহলে দেখি কথায় কথায় হয়, যেমন উইপো, ডাব্লিউ I P O, শুরুতে ডাব্লিউ শেষে ও, এর সদর দপ্তর তাহলে কোথায়? জেনেভায়। এরকম করে সবগুলা দিয়ে দেখেন, ডাব্লিউ এইচ ও এর সদর দপ্তর জেনেভায়, ডাব্লিউ এম ও এর সদর দপ্তর জেনেভা, W T O, I L O, I S O, এগুলো সবগুলোরই সদর দপ্তর কোথায়? জেনেভায়। তাহলে এই জিনিসটা যদি আপনি মনে রাখেন যে শুরুতে ডাব্লিউ থাকবে শেষে ও থাকবে, তাহলে খুব সহজেই আপনি বলতে পারবেন না এর সদর দপ্তর কোথায়? জেনেভায়। শুধু একটা ব্যতিক্রম, সেটা শেষে ও আছে, এটা হলো আইএমও। আইএমওর সদর দপ্তর কোথায়? লন্ডনে। যদি পরীক্ষায় আসে আইএমওর সদর দপ্তর কোথায়? লন্ডনে। এখন দেখুন যে লন্ডনে যেসব সংস্থার সদর দপ্তর, সেটা মনে রাখার জন্য আপনাদের এটি মনে রাখতে হবে, I am common. I am common যদি মনে রাখতে পারেন তাহলে লন্ডনে যেসব সংস্থার সদর দপ্তর তাহলে সবগুলো মনে রাখা যাবে। আই থেকে আইএমও, আইএমও সদর দপ্তর কোথায়? লন্ডনে। এম থেকে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, এর সদর দপ্তর কোথায়? লন্ডনে। কমন থেকে কি? কমনওয়েলথ ভিত্তিক সব সংস্থা, কমনওয়েলথ ভিত্তিক সব সংস্থার সদর দপ্তর কোথায়? লন্ডনে। তাহলে এটা মনে রাখ, লন্ডনে যে সংস্থাগুলো সদর দপ্তর রয়েছে এটা খুব সহজে মনে রাখার জন্য কি মনে রাখতে হবে আমাদের? I am common. I am common যদি মনে রাখতে পারেন তাহলে সকল সংস্থা লন্ডনের যে সদর দপ্তরগুলো আছে খুব সহজেই আপনি লিখতে পারবেন। এরপরে চলে আসুন টাকা পয়সা ভিত্তিক সংস্থার সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে। যদি টাকা পয়সা রিলেটেড বোঝায় তাহলে এদের সদর দপ্তর কোথায় হবে? ওয়াশিংটন ডিসিতে। যেমন ওয়ার্ল্ড ব্যাংক, যেমন আইএমএফ, এর সদর দপ্তর কোথায়? ওয়াশিংটন ডিসিতে। এবার আসি আই দিয়ে শুরু হবে এবং A B C D E দিয়ে শেষ হলে সদর দপ্তর যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে হবে। তাহলে কি দিয়ে শুরু হবে? আই দিয়ে শুরু হবে এবং শেষ হবে কি A B C D E দিয়ে। তাহলে দেখেন যেমন আই দিয়ে শুরু হয়েছে, এফ দিয়ে শেষ হয়েছে, তাহলে I M F, I F C, I D A, I D B, I B R D, I C S I D, এগুলোর সবগুলোরই সদর দপ্তর তাহলে কোথায়? ওয়াশিংটন ডিসিতে। সবগুলোরই আই দিয়ে শুরু হয়েছে এবং শেষ হয়েছে কি A B C D E আছে, সবগুলোতেই দেখেন কোনো না কোনো একটা আছে। তাহলে এগুলো সবগুলোরই সদর দপ্তর কোথায় হবে? ওয়াশিংটন ডিসিতে। তাহলে আমাদের মনে রাখতে হবে আই দিয়ে শুরু হবে, শেষ হবে কি দিয়ে? A B C D E F যাই থাকুক এগুলো দিয়ে শেষ হবে। যদি এমন থাকে তাহলে ওয়াশিংটন ডিসিতে আমরা দিব। এরপর এটা দেখি, কোনো সংস্থা নামের সাথে ইউএন এর সাথে ইএফ যুক্ত থাকলে সদর দপ্তর হবে নিউ ইয়র্কে। সদর দপ্তর কোথায় হবে? নিউ ইয়র্কে। কি থাকলে? ইউএন থাকবে এবং এর সাথে ই অথবা এফ থাকবে। তাহলে দেখি যেমন ইউএন আছে, এটার সাথে কি আছে? ই আছে অথবা এফ থাকবে বলা আছে না, এখানে দুইটাই আছে। এরকম প্রতিটাতে দেখেন ইউএন আছে, এফ আছে, ইউএন আছে, এফ আছে, এফ অথবা ই থাকবে। তাহলে এরকম যদি থাকে তাহলে এগুলো সদর দপ্তর কোথায় হবে? নিউ ইয়র্কে হবে। ইউএন এর সাথে ইএফ থাকতে হবে। এরপরে এটা দেখি, যে সকল সংস্থা নামের মাধ্যমে খাদ্য নির্দেশ করে সেগুলা সদর দপ্তর হবে ইটালির রোমে। খাদ্য নির্দেশ করলে কি হবে? ইটালির রোমে হবে। তাহলে F A O, W E P, I F A D এগুলো সবগুলো সদর দপ্তর তাহলে কোথায়? ইটালির রোমে। তাহলে এই কয়েকটা টেকনিক যদি মনে রাখতে পারেন আপনার যে কোনো চাকরির পরীক্ষায় এক মার্ক কমন পাবেন।